আমাদের উদ্দেশ্য যদি ছাগল খামার করে বা ছাগল পালন করে টাকা ইনকাম করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ছাগল পালন করার আগে সঠিক জ্ঞানের সঠিক জ্ঞান অর্জন করার প্রয়োজন আছে। নমস্কার বন্ধুরা, P G goat care and horticulture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আর একবার স্বাগত। তো বন্ধুরা, আমার এই প্রতিবেদন তুলে ধরা তাদেরই উদ্দেশ্যে শুধুমাত্র যারা ছোট পরিসরে খামার শুরু করতে চাইছেন বা শুরু করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আমার এই প্রতিবেদন। আশা করি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের খামারে কিছু অংশ হলেও কাজে লাগবে। একটি খামারকে পরিচালনা করতে গেলে তার প্রথমেই এদের যে সবথেকে বড় খরচ হয়ে থাকে তার এর খাবারের পেছনে বা খাদ্যের পেছনে। তো এই খাদ্যের খরচ কমানোর জন্য একটি মাত্র রাস্তা থাকে, যেটি হয় মুক্তভাবে এদেরকে চারণ পদ্ধতি বা গ্রেজিং পয়েন্ট, আর দ্বিতীয়ত পর্যাপ্ত পরিমাণে সবুজ কাঁচা ঘাসের ব্যবস্থা বা সবুজ কাঁচা ঘাসের চাষ। এই দুটি থেকেই কিন্তু একমাত্র ছাগল পালনের ক্ষেত্রে খরচ কমানোর একমাত্র রাস্তা বা একমাত্র পথ। তো বন্ধুরা, আমরা যদি আমাদের ছাগল খামার করার জন্য বা ছাগল খামার করে থাকি, তো সেক্ষেত্রে আমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, হয় পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস চাষ করার ব্যবস্থা, আর তা না হলে এদের জন্য পর্যাপ্ত পরিমাণে গ্রেজিং পয়েন্ট বা মুক্তচারণ পদ্ধতি। তো বন্ধুরা, সেক্ষেত্রে সব জায়গায় বা সব পরিস্থিতিতে এদের জন্য মুক্তচারণ পদ্ধতি হয়ে থাকে না, সেক্ষেত্রে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘাসের চাষ করতে হবে। আর এইভাবেই পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস চাষ করে বা সবুজ ঘাসের ব্যবস্থা করে এদের থেকে এর থেকেই কিন্তু আমরা আমাদের ছাগল খামারের বা ছাগল পালনের খরচ কমাতে পারবো। তা নাহলে কিন্তু দ্বিতীয় কিন্তু অন্য কোনো পথ নেই বন্ধুরা। আরেক বন্ধুরা বলবো, ছাগল খামার শুরু করার পূর্বে প্রথমে আমাদের লোকাল মার্কেটের দিকে বা লোকাল বাজারের দিকে কোন ছাগলের চাহিদা সবথেকে বেশি এদিকে আমাদের প্রত্যেককে নজর দিতে হবে। তাতে করে খুব সহজেই আমরা ছাগল থেকে ছাগল তৈরি করে খুব সহজেই আমরা বাজারজাত করতে পারবো, বাজার থেকে লাভ করতে পারবো। আর বন্ধুরা, খামার শুরু করার প্রথম অবস্থায় যদি আপনার যদি লক্ষ্য হয়ে থাকে যে দশটি বা এগারোটি মা ছাগল দিয়ে খামার শুরু করবেন, সেক্ষেত্রে আমি বলবো যে এর অর্ধেক ছাগল মা ছাগল দিয়ে খামার শুরু করুন এবং আর বাকি অর্ধেক টাকা দিয়ে আপনি আপনার ছোটো খাসি বাচ্চা পাড়া থেকে পাড়া গ্রাম থেকে ক্রয় করুন এবং সেখান থেকে সেই ছাগলগুলিকে ছয় মাস প্রতিপালন করার পর বাজারজাত করুন। তো সেখান থেকে খামার পরিচালনা করতে সুবিধা হবে।